কোরবানির করবেন কি করবেন না যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, আমি বড়দের মতো অত শত কথা তো জানি না, একটা কথা শুধু আমার কালকে রাতে চিন্তায় এসেছে যে এই যারা তাওহীদের উপরে আছেন এবং পকেটে পয়সাও আছে, আপনি জানছেন কুরবানি সুন্নাহ, তাই আপনার অনীহা, করোনার মধ্যে কে কি করবে ঝামেলা, আপনার কাছে ঝামেলা মনে হয়। আপনি কি একবার লক্ষ্য করে দেখেছেন যারা সুদ খায় তারাও কুরবানি করবে, যারা ঘুষ খায় তারাও কুরবানি করবে, যারা ইসলামের কোনো বিধানই মানে না কুরবানিতে তারাও করে। এমনকি এই পৃথিবীতে হাজারো মুশরিক আছে যারা তাদের দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য লাখো পশুকে বলি দেয়, লাখো পশুকে, তারা টাকার দিকে তাকায় না। আপনি বলেন তো দেখি, এই ইবাদতগুলো ওদেরকে জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে? আরো জাহান্নামের দিকে ঠেলে যাবে। কিন্তু ওরা মনের প্রশান্তির সাথে গায়রুল্লাহর জন্য এই কুরবানিগুলো করতেছে। আর যেই আল্লাহ আপনাকে তাওহীদের উপরে রেখেছে, যেই কুরবানিটা আপনি আল্লাহর জন্যই করতেন, এটা আপনি যখন যদি করতেন তাহলে আল্লাহর জন্যই করতেন, তাহলে আল্লাহর হকের ক্ষেত্রে আপনি একবার বিচার করেন, যেই আল্লাহ আপনাকে তাওহীদের উপরে রেখেছেন সে আল্লাহর জন্য আপনি কি করলেন? ওরা তো গায়রুল্লাহর জন্য বহু কিছু করতেছে, যারা হারাম খায় তারাও কুরবানি করে, ওরা জানে যে কুরবানি কবুল হবে না, দুনিয়া পাওয়ার জন্য করতেছে, নাম ডাক পাওয়ার জন্য করে, কিন্তু আপনি তো গ্যারান্টি পেয়ে গেছেন, আল্লাহ তো আপনাকে সুসংবাদ দিয়ে দিয়েছে, বান্দা তোর কুরবানি আমি কবুল করব, আর তোর কুরবানি কবুল হয়ে গেলে তোর জন্য জান্নাত। তার মানে তাওহীদবাদীরা কেন এই সংশয়ের মধ্যে ভুগবেন যে আপনি কুরবানি করবেন না? অতএব যার পকেটে টাকা আছে, সুযোগ কিন্তু সবসময় আপনার জীবনে আসবে না। আল্লাহ প্রত্যেকটা ইবাদতের একটা মৌসুম রেখেছেন, আর এই মৌসুম পার হয়ে গেলে একটা সময় আপনি অনেক টাকার মালিক হবেন, কিন্তু এই দিনটা কোনোদিন আর ফিরিয়ে আনতে আপনি পারবেন না। অতএব আল্লাহর কাছে তৌফিক কামনা করেন, এবং আপনার যতটা তৌফিক হয়, একটা বকরি হলো আপনি এক বছর একটা বকরি 5-7 হাজার টাকা লাগবে, কুরবানি না হলে 10,000 টাকা লাগবে, আপনি কুরবানি করে একটা কুরবানি নেকি পেয়ে যাচ্ছেন। এই সুযোগ কোনো তাওহীদবাদী মুসলিমের হাতছাড়া করা মোটেও উচিত নয়।